বাংলা ভাষার উপরে যখনই আক্রমণ হবে, সে পৃথিবীর যেই হোক না কেন, বাঙালিরা তার প্রতিবাদে যা যা করণীয় তাই তাই করবে।
কি করবে?
দেখেন, যে বাংলায় কথা বললেই বাঙালি এরকম নয়। আমি প্রথমে বাঙালি, তারপরে ভারতবাসী। শুভেন্দু তো প্রথমেই বাঙালি বিরোধী, তো সে বাংলায় কথা বললেই সে বাঙালি এরকম বলা মানা কিছু মানে হয় না। জানি যে এখন কে বেশি মুসলিম বিরোধী, হিমন্ত বিশ্ব শর্মা না যোগী আদিত্যনাথ? এদের সাথে পাল্লা দিয়ে আসলে শুভেন্দু অধিকারীও কত বেশি মুসলিম বিরোধী, কত বেশি বাংলা বিরোধী, কত বেশি বাঙালি বিরোধী, সেটা দেখানোর জন্য তার এই অপচেষ্টা।
মানে প্রতিযোগিতা।
জয় বাংলাটা বাংলা ভাষার একটা অন্যতম স্লোগান। এই স্লোগানটা আজকের নয়, এই স্লোগান কবি নজরুল ইসলাম তার লাঙল পত্রিকায় এই স্লোগানটা লিখেছিলেন। ফলে বাংলা ভাষায় জয় বাংলা স্লোগান অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, বাঙালি সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে যুক্ত। এখন শুভেন্দু তো হালসনের আরএসএস, ফলে একটা বাংলা ভাষায় একটা কথা আছে না, মানে সেই রকম হালসনের আরএসএস, ফলে জয় বাংলা স্লোগান শুনলে তার গাত্রদাহ হয়। শুভেন্দু অধিকারী চেষ্টা করছে, যেমন আমরা সবাই জানি যে এখন কে বেশি মুসলিম বিরোধী, হিমন্ত বিশ্ব শর্মা না যোগী আদিত্যনাথ? এদের সাথে পাল্লা দিয়ে আসলে শুভেন্দু অধিকারীও কত বেশি মুসলিম বিরোধী, কত বেশি বাংলা বিরোধী, কত বেশি বাঙালি বিরোধী, সেটা দেখানোর জন্য তার এই অপচেষ্টা, প্রতিযোগিতা করছে।
মানে প্রতিযোগিতা চলছে।
ফলে স্বাভাবিকভাবেই উত্তর বাংলায় যারা বাঙালি, এরকম নয় যে এই বাঙাল যারা শুভেন্দুর এই আক্রমণ বা তাড়া করেছে, ধাওয়া করেছে, তারা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের এরকম নয়। আসলে প্রকৃতপক্ষেই তারা একদম ডাউন লেভেলের, একদম খেটে খাওয়া সাধারণ বাঙালি মানুষ। ফলে তাদের কাছে বাংলা ভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা অন্য ভাষা বলতেও পারে না, সেইভাবে জানেও না। ফলে বাংলা ভাষার উপরে যখনই আক্রমণ হবে, সে পৃথিবীর যেই হোক না কেন, বাঙালিরা তার প্রতিবাদে যা যা করণীয় তাই তাই করবে।
কি করবে? কারণ এটা তো বাংলাদেশি ভাষা, কি এত তারপরেও রাস্তায় নামতে দেখা যাচ্ছে না সেই অর্থে।
না, নামছে লোক। যদি রাস্তায় না নামতো তাহলে আজকে এই কনভেনশন হতো না। বাঙালিদের উপরে যখনই যখনই আক্রমণ এসেছে তখন তখন বাঙালিরা নেমেছে। 1905 সালে বাঙালিদের বিরুদ্ধে, বাংলাদের বিরুদ্ধে বাংলা ভাগ করেছিল। রবীন্দ্রনাথের নেতৃত্বে গোটা বাঙালি সমাজ ঐক্যবদ্ধভাবে, হিন্দু, মুসলিম, জৈন, পার্সি যারাই বাংলায় বাস করত, ঐক্যবদ্ধভাবে তার বিরুদ্ধে লড়াই করেছিল। লর্ড কার্জন বাংলা ভাগ রদ করতে বাধ্য হয়েছিল। ফলে লড়ছে না এরকম নয়।
কিন্তু এই যে বাংলাদেশিকে, বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বললে দেওয়া হচ্ছে দিল্লি পুলিশের তরফ থেকে,
আসলে মূর্খের দল, আকাটের দল, একটা বর্বর, অসভ্য, পিছিয়ে পড়া মনুবাদী রাজনৈতিক দল এবং তাদের অনুগামী যারা অশিক্ষিত, তারা তো জানে না যে বাংলাদেশের বাংলা ভাষা আর ভারতবর্ষের বাংলা ভাষার মধ্যেও পার্থক্য আছে। যে
সেটাই তো বলছে যে পার্থক্য আছে, আসলে ওই ভাষাটা বাংলাদেশি ভাষা,
এক কিছু তো পার্থক্য আছেই। ফলে আসলে তারা বাংলাদেশি বলে পশ্চিমবাংলায় যারা বাংলা ভাগকে মেনে নেয়নি, ভারত ভাগকে মেনে নেয়, ভারত ভাগ বললে ভুল হবে, আসলে তো বাংলার পাঞ্জাব ভাগ, তো তারা 47 পরে এসছে, 65-র পরে এসেছে, 71-এর পরে এসেছে, তারা 75-এ কিছু এসছে। তারা এদেশে এসে দীর্ঘকাল একটা দেশের সিটিজেন হওয়ার যা যা করণীয় সব কাজগুলোই তারা করেছে। তারা কিছু জমি কিনেছে, বাড়ি করেছে, ব্যাংক অ্যাকাউন্ট করেছে, ছেলে মেয়েদের বিয়ে দিয়েছে, কেউ কেউ নিজেরা এখানে চাকরি করেছে, প্রতিষ্ঠিত হয়েছে।
তারাও তো ট্যাক্স দিয়েছে।
ফলে একটা দেশের সিটিজেন হতে গেলে যে দেশ থেকেই আসুক, একটা দেশের সিটিজেন হলে যা যা ক্রাইটেরিয়া লাগে, এই সমস্ত মানুষই সেই সব ক্রাইটেরিয়া পূরণ করেছে। ফলে বাংলা পশ্চিম বাংলা থেকে এসছে, পূর্ব বাংলা থেকে এসছে, এই ধোঁয়া তুলে লাভ নেই। যারা আজকে এই ধোঁয়া তো হচ্ছে না, শ্রীলঙ্কার থেকে যখন তামিলরা আসছে তামিলনাড়ুতে, কিংবা তামিলনাড়ুর থেকে তামিলরা শ্রীলঙ্কায় যাচ্ছে, এই প্রশ্ন তো আসছে না, কখনোই তো আসছে না। আমার ভারতবর্ষের যখন আমেরিকায় গ্রিন কার্ড নিয়ে সিটিজেন হচ্ছে, প্রশ্ন তো আসছে না। আসলে যে একটা পিছিয়ে পড়া মনুবাদী দল, তাদের তো কোনো রাজনীতির মূল লক্ষ্যই হচ্ছে বিভেদ করা, এদেশের দলিত আদিবাসীদের শেষ করে দাও, মুসলিমদের শেষ করে দিও, ব্রাহ্মণ্যবাদ মনুবাদী একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা, যা 1975 25 সালে তাদের জন্মলগ্ন থেকে তারা ঘোষণা করেছিল, তারই কর্মসূচিগুলো বাস্তবায়ন করার একে একে তারা এই কাজগুলো করছে। আর তার ফাঁদে এই শুভেন্দু অধিকারীদের মতো ক্ষমতা লোভী বর্বররা যুক্ত হচ্ছে। প্রকৃত যারা বাঙালি, প্রকৃত যারা বাংলা ভাষায় কথা বলে, বাংলায় যারা বাস করে, তারা বিজেপির এই প্ররোচনায় পা দেবে না।
কেন শুভেন্দু অধিকারী তারা বাঙালি নন? তারাও তো এই বাংলায়।
একদম দেখেন যে বাংলায় কথা বললেই বাঙালি এরকম নয়। আমি প্রথমে বাঙালি, তারপরে ভারতবাসী। বাঙালি আমার সংস্কৃত। আমি মায়ের পেট থেকে পড়েই বাংলায় কেঁদেছি, তো আমি বাঙালি প্রথম, তারপর ভারতবাসী। তো শুভেন্দু তো প্রথমেই বাঙালি বিরোধী, তো সে বাংলায় কথা বললেই সে বাঙালি এরকম বলা মানা কিছু মানে হয় না। বাংলায় কথা বললেই সে বাঙালি তা না। বাংলায় কথা না বললেও কোনো লোক যদি হিন্দি ভাষী, হিন্দিতে কথাও বলে, সে লোকটা দীর্ঘকাল বাংলার সংস্কৃতি, বাংলার আদব কায়দা, বাংলাকে ভালোবেসে বাংলার সমস্ত রক্ষার শপথ নিয়ে বাংলায় বাস করছে সেও।
তাহলে বিজেপির, বঙ্গ বিজেপির যে সমস্ত নেতারা রয়েছেন, তারা যে বলছেন যে রোহিঙ্গাদের আসলে টাইপ দেওয়া হচ্ছে, রোহিঙ্গাদের ভাষার কথা বলা হচ্ছে,
আচ্ছা, তো বিজেপি যদি এই অভিযোগ করে, তো গত 10 বছর ধরে, 11 বছর ধরে বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব কার? বিজেপির প্রধানমন্ত্রী, বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রীর। তো তাদেরকে যে বিজেপির প্রতিনিধিরা চুয়াল করছে না কেন? বর্ডার খোলা কেন? রোহিঙ্গারা যদি ঢুকে আসতে পারে, তারা তো আকাশ থেকে পড়েনি, ধরেই নিলাম আমি, এই সবই যদিও মিথ্যে, কিন্তু আমি যদি তর্কের খাতিরে ধরেও নেই, এই রোহিঙ্গারা কোথা দিয়ে এলো? আকাশ থেকে তো পড়ে নাই, বিমানে তো আসেনি। তো বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব তো তাদের, রাষ্ট্রের, রাষ্ট্রের যন্ত্রের, তারা পাহারা দিচ্ছে না কেন? কার দায় এটা? সাধারণ মানুষের তো দায় নয়, তারা কেন আটকাতে পারেনি তখন? আসলে এটাকে তারা ব্যবহার করে ক্ষমতায় যেতে চাইছে।
26-এর দিকে তাকিয়ে সব কিছু হচ্ছে।
26 তারিখে কেন, আরও আগামী 26 শত বছরেও বিভেদ করে নফরত ফেলে সাম্প্রদায়িক প্ররোচনা দিয়ে কোশিশ করে, চেষ্টা করে, প্ল্যান করে দুই একটা জায়গায় মারপিট লাগিয়ে দিয়েও বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। এটা বাংলা মানুষ ঐক্যবদ্ধভাবে চিরকাল, গ্রামে যদি যান আপনি হিন্দু মুসলিম ফারাক করতে পারবেন না, এত ঐক্যবদ্ধ। এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার ইতিহাস। ফলে বিজেপি ভেদ সৃষ্টি করে, ধর্মে বিভেদ করে কখনোই ক্ষমতায় আসতে পারবে না। 26 কেন, 2600 বছরেও বাংলায় ক্ষমতায় আসতে গেলে তাদেরকে গণতান্ত্রিক হতে হবে, আরএসএস ত্যাগ করতে হবে।
আপনার নাম এবং পরিচয়টা?
মুরাদ হোসেন, হকার সংগ্রাম কমিটি।